পরিত্যক্ত বাড়ি থেকে এক মানসিক ভারসাম্যহীন যুবকের পচা গেল মৃতদেহ উদ্ধার হয়। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর ভুইয়ার মাথা এলাকায় দীর্ঘদিন ধরে মানসিক অবসাদগ্রস্ত ছিল বাদলচন্দ্র সরকার। শুক্রবার সকালে পূর্ব গোকুলনগর ভুইয়ার মাথা এলাকার একটি পরিত্যক্ত বাড়ি থেকে পচা দুর্গন্ধ পেয়ে স্থানীয় এলাকাবাসীরা সেই পরিত্যক্ত ঘরে প্রবেশ করতেই দেখতে পায় বাদলচন্দ্র সরকারের পচা গলা মৃতদেহ। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে বাদলচন্দ্র সরকারের পচা গলা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্ত করতে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
ওই কুত্তা মারা গেছে মনে করে গন্ধ পাইতেছে, যে মনে করছে যে কুত্তা মারছে, কুত্তার গন্ধ নিয়ে। পরে আজকে একজনে যে চুহি দিছে আর কি, দিয়া দেখে যে এটার ভিতরে একটা মানুষ পচা গন্ধ হইতাছে। তো এই মানে জানাজানি হয়েছে আর কি, তো এই সবাই আইছে টাইছে আর কি। না বাদলচন্দ্র সরকার সে কলেজে পড়তো, কলেজে পড়তে পারে কলেজ লাইফে তার ব্রেন ডিভাইড হয়ে আছে, মানসিক খারাপ হয়ে আছে, কলেজে থাকতো। আইসে আইসে পুলিশ আইসে। না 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 বিয়ে টিয়ে গেছে গোকুলনগর।
বিয়ে করছো না এই জায়গা।
আহ, কি হয়েছে এখানে ঘটনা?
আজকে সকাল দশটার সময় আমরা একটা ইনফরমেশন পাই যে রাস্তার মাথা গোকুলনগরে একটা ডেড বডি, রাস্তার লগে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে একটা ডেড বডি পাওয়া গেছে। আমরা স্পটে আই, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করি। হ্যাঁ, লোকটা আইডেন্টিফাইড হয়েছে, সে মানসিক ভারসাম্যহীন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যজনিত রোগে আক্রান্ত ছিল। তো লোকটা আইডেন্টিফাইড।
ওনার নামটা জানা গেছে কি?
হ্যাঁ, না, লোকটার নাম জানা গেছে। ওর নাম হচ্ছে বাদল চন্দ্র সরকার, বাবার নাম বীরেন্দ্রচন্দ্র সরকার, বাড়ি ইস্ট গোকুলনগর, বয়স সাতাশ আঠাশ হবে।
বয়স কেমন হবে? বাড়িতে কি আর কেউ ছিল যে লোকটাতে আহ, ওর দেহ- দেহটা পাওয়া গেছে, সেখানে কি কেউ বসবাস করতো?
না, এটা একটা পরিত্যক্ত ঘর।
এখন আহ, মানে কদিন হবে মারা গেছে বা কিরকম প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
ডেড বডি দেখে তো মনে হচ্ছে দুই তিন দিন হয়ে গেছে।
উম, মানে দেহটা কি ঠিকঠাক আছে না প- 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 পচে গেছে?
না, ওরা ডিকম্পোজ। হ্যাঁ,
এখন কি করবেন এখন?
এখন আমরা টিম অফ ডক্টর আইতাছে, ডিসিএম সাহেব আইতাছে, আমরা এখানে পিএম করবো, অন স্পট পিএম।
স্পটে অন স্পট পিএম হবে?